Kalyani University UG 6 semester examination 2025 practical পরীক্ষার রুটিন, হোম সেন্টারে পরীক্ষা। অনার্সের কোন পেপার প্র্যাকটিক্যাল কবে রয়েছে এখানে দেখে নাও। জিওগ্রাফি পরীক্ষা রয়েছে 28/7/2025, 29/7/2025, 30/7/2025 এবং 31/7/2025, 4 দিন 11টা থেকে। এরপর কেমিস্ট্রি রয়েছে 30/7/2025 এবং 31/7/2025, 12টা থেকে 2টো। বোটানি রয়েছে 30/7/2025 এবং 31/7/2025, 12টা থেকে 2টো। পরপর এখানে দেখে নাও কোন সাবজেক্টের পরীক্ষা কবে রয়েছে এবং কটা থেকে রয়েছে। 6 সেমিস্টার অনার্স প্র্যাকটিক্যাল পরীক্ষার রুটিন 2025। এরপর ফিজিওলজি রয়েছে 1/8/2025 এবং 2/8/2025, 12টা থেকে 2টো। মাইক্রোবায়োলজি 1/8/2025 এবং 2/8/2025, 12টা থেকে 2টো। পরপর এখানে দেখে নাও কোন সাবজেক্টের কোন পেপার কবে রয়েছে। এরপর ডিএসসি পেপার, অনার্সের ডিএসসি পেপার, এটা হোম সেন্টারে পরীক্ষা। এটার কোনো ডেট দেওয়া হয়নি, কিন্তু বলা হয়েছে টু বি কমপ্লিটেড উইথিন 2/8/2025, August মাসের 2 তারিখের মধ্যে কিন্তু ডিএসসি পেপারের প্র্যাকটিক্যাল কমপ্লিট করতে হবে। এই হচ্ছে ইউজি 6 সেমিস্টার প্র্যাকটিক্যাল পরীক্ষার রুটিন। প্রত্যেকে ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও।